আজ আমি কোনো kitchen tips and tricks নিয়ে আসিনি, আজ নিয়ে এসেছি রেসিপি। তবে আজকের রেসিপি হচ্ছে বেঁচে যাওয়া ভাত থেকে ফুলকো রুটি। রুটি দেখে তোমরা এতক্ষণে বুঝেই গেছো রুটি কত সুন্দর হয়েছে। আর এর আগেও আমি অনেক ধরনের রেসিপি শেয়ার করেছি, পারলে তোমরা একবার আমার চ্যানেলটা দেখে আসতে পারো। আর হ্যাঁ, আমি যতগুলো রেসিপি শেয়ার করি আর কি, সবগুলোই এক অতি সাধারণ। আর এই সাধারণ রেসিপি যদি তোমাদের দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর আমি কিভাবে তৈরি করছি এত সুন্দর সফট এবং ফুলকো রুটি দেখতে থাকো। এর জন্য নিয়ে নিচ্ছি রাত্রের বেঁচে যাওয়া ভাত। আর আমরা অনেকেই রয়েছি যারা বেঁচে যাওয়া ভাত ফেলে দিই বা নষ্ট করে দিই, অনেকে আবার ফ্রাইড রাইস করে খায়। তো প্রতিদিন একই রকম খাবার খেতে ভালোও লাগে না। তো ভাবলাম আজকে একটু কিছু অন্য করে দেখাই। তো চলো আজকে আমি এই ভাত থেকে একেবারে সফট রুটি করে দেখাবো, যে রুটিটা খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা কী থেকে তৈরি হয়েছে। আর এই তৈরি করা রুটি তোমরা যার সঙ্গে খাবে সেটাতেই ফিট বসবে আর কি। তোমরা যদি তরকারি দিয়ে, আলুর দম দিয়ে বা কোনো সস দিয়ে খেতে চাও তবুও খেতে পারবে। তো সেই বেঁচে যাওয়া ভাতকে আমি মিক্সার গ্রাইন্ডারে এভাবে দিয়ে খুব ভালোভাবে গ্রাইন্ড করে নেব। তো ভাতগুলো আমি গ্রাইন্ডারে দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিব দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা টেস্টের জন্য আমি দিচ্ছি, তোমরা পারলে স্কিপও করতে পারো যারা ঝাল পছন্দ করো না আর কি। তো আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিলাম আর সামান্য পরিমাণে জল দিচ্ছি। জল খুব বেশি একটা দেওয়া যাবে না, তাহলে যে পেস্টটা তৈরি হবে একেবারে পাতলা হয়ে যেতে পারে। তো এখানে আমি একটা খুব ফাইন পেস্ট তৈরি করে নেব। তো চলো তৈরি করে নিয়ে চলে আসলাম। দেখো কত সুন্দর ফাইন পেস্ট তৈরি হয়ে গেছে। এবার এই পেস্টটা আমি একটা পাত্রে ঢেলে নেব। এই ভাতের তৈরি রুটি তুমি যদি একবার বাড়িতে বাড়ির মেম্বারদের করে খাওয়াও তাহলে তোমার কাছে আবার কিন্তু বায়না ধরবে এটা করার জন্য। তো এই রুটিটা খেতে এতটাই টেস্টি হয়, একবার হলেও অবশ্যই বাড়িতে করে খাবে, তাহলে বুঝতে পারবে যে কতটা সুস্বাদু এই রুটি। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে সম্পূর্ণ পেস্ট একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর এখানে বাইন্ডিংয়ের জন্য আমি দিয়ে দিচ্ছি সামান্য গমের আটা। তোমরা এখানে গমের আটা স্কিপ করে চালের আটাও দিতে পারো। তো এখানে খুব বেশি একটা গমের আটা দেওয়ার দরকার নেই, আর কোনো জলেরও দরকার পড়বে না। যেহেতু চালের যে পেস্ট করেছিলাম, ভাতের যে পেস্ট করেছিলাম, সে ভাতের পেস্টটা বাইন্ডিংয়ের জন্য যতটুকু আটার দরকার ততটুকুই আমি আটা দিচ্ছি। আর দেখো কত সুন্দর একটা ডো তৈরি হয়ে গেল। ডো একটু মনে হচ্ছে চিটচিটে, তাই এটা দুই মিনিটের জন্য আমি রেস্টে ছেড়ে দেবো এইভাবে। দুই মিনিট পরে ফিরে এসে যদি দেখি যে আবারও এটা চিটচিটে মনে হচ্ছে, তাহলে এখানে একটু সামান্য আটা ছিটিয়ে এটা একটা আবারও একটা ডো তৈরি করে নেবো এটাকে। আর এই ডোটা হয়ে যাবে একেবারে সফট। যতক্ষণ না পর্যন্ত একটা সফট do তৈরি হচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবে করে নিলাম। এরপরে চপিং বোর্ডের উপরে একটা লম্বা আকারে দিয়ে দিলাম। এবার এখান থেকে চাকুর সাহায্যে আমি ছোট ছোট লেচি কেটে নেব। লেচিগুলো কেটে নেওয়ার পরে রাউন্ড করে শেপ দিয়ে দেবো। এবার সবগুলো লেচি কাটা হয়ে গেছে, এবার রাউন্ড শেপ দিয়ে দিচ্ছি। রাউন্ড শেপগুলো দেওয়া হয়ে গেলে একটা একটা করে আমি রুটি বেলে নেব। তো চলো রাউন্ড শেপগুলো দেওয়া হয়ে গেল। এবার আমি একটা লেচি নিয়ে এখানটায় রুটিটা বেলে নিচ্ছি। সামান্য পরিমাণ আটা ছিটিয়ে রুটি খুব সুন্দরভাবে বেলে নিলাম। দেখো রুটিটা কত সুন্দরভাবে গোল গোল করে বেলা হয়ে গেল। আর চপিং বোর্ডের গায়ে রুটিটা কিন্তু চিটচিটেভাবে আটকেও যাচ্ছে না, কত সুন্দরভাবে রুটিটা নিজে নিজে ঘুরে যাচ্ছে। দেখো কোনো রকম চিটচিটে ভাব আর নেই। আর রুটিটা এতটাই পাতলা হয়েছে যে তোমাদের আমি হাতে উঠিয়েও দেখাচ্ছি, দেখো কতটা পাতলা হয়েছে, এর থিকনেসটা দেখেই বুঝতে পারছো। চলো সম্পূর্ণ রুটি আমি বেলে নিয়েছি। এবার চলে যাই গ্যাসের কাছে, রুটিগুলো একটা একটা করে এবার সেঁকে নিই। গ্যাসের ফ্লেম অন করে আগে থেকে তাওয়া বসিয়ে রেখেছিলাম, তাওয়া প্রায় গরম হয়ে এসেছে। এবার একটা রুটি দিয়ে দিলাম। আর দেখো রুটির এক পিঠ হয়ে গেছে, তাই এটা আবারও উল্টে দিচ্ছি। আর এইভাবে উল্টে পাল্টে দেখো কত সুন্দরভাবে ফুলে যাবে, তোমরা না দেখলে হয়তো বিশ্বাসই করতে পারবে না। দেখো তোমাদের সামনেই আমি করে দেখাচ্ছি, কোনো রকম স্কিপ না করে একটু ধৈর্য ধরে দেখো। আর আমিও ভিডিওতেও কিছু স্কিপ করছি না, ডাইরেক্ট দেখাবার চেষ্টা করছি আর কি। দেখো কত সুন্দরভাবে ফুলে গেল রুটিটা। আর এত সুন্দর রুটি হয়তো শুধুমাত্র আটা দিয়ে অনেক সময় হয় না, অনেকেই করতে পারে না, কিন্তু এই ভাতের রুটি যে কেউ করে নিতে পারবে কোনো রকম ঝামেলা ছাড়াই। আর দেখতে পাচ্ছ কতটা সফট এবং ফুলকো রুটি তৈরি হয়ে গেছে। আমি তোমাদের একটা ভেঙেও দেখাবো। আজকের এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করিও। আর হ্যাঁ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকিও, তাহলে এই ধরনের রেসিপি আমি যখনই ছাড়বো তোমরা দেখার সুযোগ পাবে। আজ তাহলে এই পর্যন্তই, কাল আবার আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে।